কি ব্যাপার আইছো তোমরা? আহো, সাদি আহে নাই? ও, এই তো ঝটপট নুডলস রান্না হয়ে গেল। হয়ে থাক। না লিমনে পরে উঠে নাস্তা করবো না, ও উঠবো না তো। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রতিদিনের মতো আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। আজকের ভিডিওটা এই তো সকাল সকাল শুরু করলাম। আজকে আমার বড় বোন আসবে আমাদের বাড়িতে আমার ভাগ্নিদেরকে নিয়ে, আর আপনাদের সাথে যতটুকু পারি সব কিছুই শেয়ার করবো। আর ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তাহলে সাথে থাকুন আর দেখতে থাকুন সারাদিন কি কি করি, কি কি রান্না বান্না করি, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তাহলে দেখতে থাকুন আর সাথে থাকুন। তো আমার বড় বোন আসবো আমার বাড়িতে ভাগ্নিদেরকে নিয়ে। আর এই যে মাংসটা ছিল ফ্রিজে, এটাকে একটু ভিজিয়ে নিতেছি, আর ও বাজার সদাই করা হবে। এখন এটাকে ভিজিয়ে নিই, ভিজতে থাক, পরে রান্না করব। তো আদা রসুনটাকে এখন কেটে নিব। এই তো আপা কিছুক্ষণের মধ্যে আইসা পড়বে। আপার আসতেছে কিছুক্ষণের মধ্যে আমার ভাগ্নিদেরকে নিয়ে। আর আমি তো ঘরের কাজ কাম সব কিছু গুছিয়ে গেছে নিচ্ছি। কিছু কাপড় ধুইতে দিছি ওয়াশিং মেশিনে। তো কাপড়টা ধোয়া হয়ে গেলে শুকায় মধ্যে দিয়ে দিব, বারান্দায় দিয়ে দিব। বড় ছেলে অফিসে চলে গেছে, ছোট ছেলে স্কুলে চলে গেছে। ওদের স্কুলে আজকে রেজাল্ট বের হবে, তাই চলে গেল। আর আমি তো ঘর দর গুছিয়ে নিলাম। এখন মাংসটা ভিজাইছি, মাংসটা ভিজে গেলে তারপরে রান্না করব। কালকে থেকে অনেক কাজই করতেছি। কালকে অনেক কাপড় চোপড় গুছাইছি, আমার অনেক পরিশ্রম হয়েছে।
এই তো এই যে লেবু চারাটা বড় হয়ে যেতেছে। আর এই যে আমার পুঁই শাক গাছ, মা আবার খেজুরের চারাগুলো নিয়ে আসছে, আপাদের বাড়িতে দিয়ে দিবে। আর এই যে মেহেদি গাছটাও, মেহেদি গাছটা পানি না দেওয়া তো অনেক সময় পানি দেওয়া পড়ে না, সেজন্য গাছটা অনেক। আদা রসুনটাকে এখন কাটবো, কেটে নিয়ে তারপরে রান্না বসাবো, ব্লেন্ডার করবো। এই তো এই যে আদা রসুন আনা হয়েছে, আগে ছিল শেষ হয়ে গেছে, এখন আবার তাই না রাখছিলাম দুদিন ধরে। করিস না। তো কাজ বাজ শেষ করে আবার আপনাদের মাঝে ফিরে আসি, তাহলে ততক্ষণ সাথে থাকুন আর দেখতে থাকুন। মাংসটাকে ম্যারিনেট করে রাখলাম ময় মশলা সব দিয়া। এখন মাংসটাকে ভাজবো। আর একটু নুডলস আনা হলো, এটাকে নুডলস রান্না করব বাচ্চা কাচ্চাদের জন্য। মাংসটাকে ভেজে নিই। তো সকাল থেকে এখনো নাস্তাও করিনি, এখন এই যে ক্রিম রোল এটা খাবো। এগুলো বক্সও পাওয়া যায়, বক্সেরগুলো নাই। বিসমিল্লাহ। ক্রিম রোল, হ্যাঁ বিরিয়ানি। মাংসটা একটু ভাইজা নি, ভাইজা নিলে বিরিয়ানিটা রান্না করলে মাংসটা ভাঙবো না, সুন্দর হইব।
কি ব্যাপার আইছো তোমরা? আহো, সাদি আহে নাই? ও আয় মোহাম্মদ, ভালো আছো? এই যে সাকিরা, সবাই আসছে, আমার ভাগ্নিরা। কি রে সাদিয়া, ভালো আছো? হ্যাঁ। কি এই যে মাংসটাকে ভেজে নিছি। এই যে নুডলসটা রান্না করে দিতেছি। এই যে এখানে আলুটা ভাজতে দিয়ে দিছি। এই তো ঝটপট নুডলস রান্না হয়ে গেল। কিছু চিকেন দিয়ে দিছি সাথে অ্যাড করছি। এই যে বিরিয়ানি বসায় দিছে, আর একটু বাকি আছে, আস্তে আস্তে হতে থাক।
এক টাকা পাবিও না।
এমন করছ কে খাগা। এই তো বিকালবেলা দুপুরে খাওয়া দাওয়ার পরে আমি কিছু আচার বানাইছিলাম। আমার বোন আমাকে অনেকগুলি বড়ই দিছিল, তাদের গাছের বড়ই, আর সেই বড়ই দিয়ে আচার বানানো হয়েছিল। আর এই সেই আচারগুলি আমি এখন কিছু রেখে দিছিলাম আপাদের জন্য। আর এই তো আমার ভাগ্নি ভাগ্নি ছেলে মেয়েদেরকে নিয়ে খাচ্ছে, সবাই খুবই আনন্দ ফুর্তি করতেছি, এনজয় করতেছি। আচারগুলি খুবই মজা হয়েছে, খুবই ভালো।
আর এই তো আমার বড় আপা, আমার ভাগ্নিরা আসছে, আইসা আমার ছেলের মাথায় ডিম ময়দা মাইখা দিছে। মানে ও এগুলো পছন্দ করে না, ও আজকে সারাদিন বাসা থেকে বের হয় না। আর স্কুল ফ্রেন্ডরা ওরে ডিম মাথায় ফাটাবে সেজন্য বাসা থেকে বের হয় নাই। আর আমার বড় ছেলে ওর জন্য একটা কেক গিফট করছে। ও কখনো কেকও কাটতে চায় না, বলে কি যে না আমার বার্থডেতে আমি এগুলো করব না। বলছিলাম যে চলো চাইনিজে যাই আমরা কেকটা কাটি, বললো কি যে না আমি এগুলা করব না। আমার ভাতিজি নরিন, ওরও বার্থডে আমার ছেলের বার্থডে একই দিন। ভাবছিলাম দুজনেরটা একসাথেই করব, কিন্তু ও এগুলো পছন্দ করেন না। আর এই তো আমার ছেলে, বড় ছেলে ওর জন্য একটা কেক বানায় নিয়ে আসলো। আমার বড় বোনের আসছে আমার বাড়িতে বেড়াতে, বলতেছে যে ভালো হয়েছে, চল সবাই মিলে একসাথে আমরা কেকটা কাটি। আর এই তো কেকটা কাটতে বসছে, কারণ আমার বড় ছেলে আনছে সেজন্যই কাটতে বসছে। আমরা যদি আনতাম তাহলে কাটতো না, কখনোই কাটতে চায় না। মানে গত বছর ওর জন্য একটা কেক আইন আমরা কাটতে চেয়েছিলাম, ও কাটে নাই। আর ওর জন্য সবাই দোয়া করবেন যাতে ও সুস্থ থাকে, ভালো থাকে, ও যেন পড়ালেখা মেধাবী হয়। এই তো সবাই মিলে খুবই এনজয় করে কেকটাকে কাটলাম। আর আপনারা সামনে আরও সুন্দর সুন্দর ভিডিও আসবে, আপনারা অবশ্যই দেখবেন। আর যারা নতুন অবশ্যই তারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আব্দুল্লাহ কি খাইবা? পরোটা? হ্যাঁ মোহাম্মদ কি খাইবা কও? পরোটা না তন্দুর রুটি? তন্দুরের রুটি খাইবা নাকি পরোটা খাইবা? তন্দুরের রুটি। আর আব্দুল্লাহ কি খাইবা? হ্যাঁ আব্দুল্লাহ লেগে দিলে কিছু আনানোর দরকার নাই। আরে আজ আব্দুল্লাহ টানিস না, আব্দুল্লাহ খাইব না। খাইবা আব্দুল্লাহ? হ্যাঁ ও তা কি খাইবা? পরোটা?
ওই সরে না, মজা লয় হ্যাঁ বয় বয়।
তো তুই ওঠাস না কি লিগা? ওকে খিদা লাগে নাই? ওরা কি নাস্তা খাইবো না?
আমার ঘুম নাই।
তারাই তোরা কি চুরি করছ? আর এটা রাইখাই দিছে। দুই ভাই মিলার গুতো। এর মধ্যে কি স্প্রে আছে রাজ?
এই তো আছে।
আমি দেখি নাই বুঝি।
আরে ডাক ধর, হ্যাপি বার্থডে টু you. ও আজকে না তোর জন্মদিন। হয়ে থাক, আবার ছেড়ে আবার উচ্চ করে ফালাই দিস না।
বাজার আমার মুখে দেয়া টাকা করলাম আর মুখের উপর বাধা মেরে যাবে আবার উঠে যাও।
কি আর মরবো?
পানি দিলেই উঠে যাবো বাজু।
আচ্ছা।
সামিয়া যা লয় গান মাছটা।
নাটক নাটক দেখায়।
ঘুমায় লই আধা ঘন্টা।
হ্যাঁ মারে না,
আর আধা ঘন্টা ওকে খিদায় ওকে পেটটালা মজা জগা।
তুমি লয়ে যাবে।
আর একটু পরে তো পাওয়া যাবো না পরোটা।
আমি যামু
আচ্ছা তো বাদ দেন, সামিয়া যাও।
একবার একটা উষ্টা দেব।
কত রকমের নাম
এই যে আমরা এখন নাস্তা করতেছি।
নানি
দূর কোনটা ছেলে না আমি জানি না।
হ্যাঁ এই সুন্দর যেগুলো ইয়ে যায়। বিসমিল্লাহ।
পনেরোটি হেরেই তো তার জন্য বিয়া লাগছে।
ওই বাড়িতে এমনি বাজায় প্রতিদিন।
যে যেটা করে।